আসসালামু আলাইকুম। আমাদের ক্যাম্পেইনের টি শার্ট, লিফলেট, পোস্টার এই বিষয়ে একটা নতুন নির্দেশনা। আপনারা বিভিন্ন জেলায় যারা আছেন, জেলা সহযোদ্ধারা যদি 10 জন, 15 জন এরকম হয়ে একসাথে টিম করে টি শার্ট, লিফলেট, আপনার হলো পোস্টার দিয়ে ক্যাম্পেইন করতে চান, তাহলে এটা আমি পাঠায় দেব। ধরেন 15 জনের একটা টিম যদি হয়ে যান, তাহলে আপনাদের জন্য 15টা টি শার্ট পাঠায় দেব, পাশাপাশি 500 লিফলেট, তারপরে 50টা পোস্টার, এগুলো আমরা পাঠিয়ে দিব। আপনারা কাজটা শুরু করেন। কিন্তু মানে একসাথে টিম করে করলে অনেক সুবিধা হয় এবং এটা সাধারণ মানুষকে টি শার্টগুলো গায়ে পরিয়ে দেওয়ার জন্য না, এটা হলো আমাদের যারা ভলেন্টিয়ার হয়ে কাজ করবে তাদের জন্য, তাদের গায়ে থাকবে। সারা দেশের মানুষকে টি শার্ট পরায় দিলেও ভারতীয় পণ্য বয়কট হবে না। ভলেন্টিয়াররা এই টি শার্টটা গায়ে দেবে, তারা এই গর্বিত সহযোদ্ধা এবং তারা লিফলেটগুলো নাগরিকদেরকে দেবে এবং বোঝাবে, পোস্টারটা বাজারে বাজারে লাগাবে, এটা হলো কাজ। তো যারা এভাবে 15 জনের টিম করতে পারবেন, তারা ওই জেলার নাম এবং হলো অ্যাড্রেস লিখে এখানে গ্রুপে মেসেজ দেন। এই মেসেজ অনুযায়ী আমি আপনাদেরকে টি শার্ট, লিফলেট এবং হলো পোস্টার এটা পাঠায় দেব।